আসছে না, নোবডি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি সুরভি চলে এলাম লাইভে, আর তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। Hello, network problem, too much network problem. Hello, network problem কেন হচ্ছে? হ্যালো আম্মু, টিভিতে কি কোনো সমস্যা আছে ওয়াইফাই লাইনে? আম্মু, ওয়াইফাই লাইনে কি কোনো সমস্যা আছে? তাহলে লাইনে প্রবলেম করতেছে যে, লাইনে প্রবলেম করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি সুরভি চলে এলাম লাইভ। আর আমার লাইনটা মনে হয় প্রবলেম করতেছে, কারণ আমি নিজেই দেখতে পাচ্ছি না। তো তোমরা যারা জয়েন করেছো তারা কোথা থেকে জয়েন করেছো কমেন্টস করে বলতে পারো, জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। আর আমি সুরভি, ঢাকা Bangladesh থেকে। যারা আছো তারা জয়েন করে ফেলো। আর অবশ্যই এখনো কথা বলতে কষ্ট হয়, অবশ্যই কোথা থেকে দেখছো সেটা কমেন্টস করে জানিয়ে দিও কোথা থেকে দেখছো। হ্যালো, হ্যাঁ আমি আসছি। পারভিন আক্তার, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো পারভিন আক্তার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ পারভিন আক্তার, আমি সন্ধ্যার পর থেকে আসি, সন্ধ্যার পর থেকে আসি, কারণ আমার এখানে লাইনের প্রচুর প্রবলেম হয়। দেখা গেছে আমি এখন আসছি, আমি দেখতেছি প্রবলেম হচ্ছে, জানি না কতক্ষণ থাকতে পারবো, লাইনে প্রচুর প্রবলেম হয়। তো হয়তোবা দেখা যাবে যে আমি কিন্তু এই যে তুমি কমেন্টস করেছো এটা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো লাইনে যেহেতু প্রচুর প্রবলেম হয়, সুতরাং দেখা যাবে যে লাইনটা অলরেডি আউট হয়ে গেছে। তো তোমরা যারা যেখান থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্টস করে জানাও কোথা থেকে জয়েন করেছো, আর কোথা থেকে জয়েন করেছো অবশ্যই জানাও। আমি আমার এখানে কমেন্টসে কিছু দেখা যাচ্ছে না কেন? হুম, আমার এখানে কমেন্টস সব বন্ধ ছিল, আমার এখানে কমেন্টসটা বন্ধ ছিল, যে কারণে আমি কমেন্টসটা দেখতে পাচ্ছিলাম না। তো তো পারভিন তুমি কেমন আছো আর তোমার ট্রিটমেন্টের কি অবস্থা? আমি তো মানে শারীরিকভাবে একটু দুর্বল, জানো যে আমি একটু অসুস্থ, তো যে কারণে কথা বলতে একটু কষ্ট হয়, এখন একটু কথা কথা বলতে কষ্ট কষ্ট হচ্ছে। তো কেমন আছো পারভিন? আর তোমার আর অসুস্থতা কতটুকু হলো, কতটুকু মানে তুমি করতে পারলা? মেডিসিন খাচ্ছ ঠিক মতো? আমার তো নর্মাল ফিভার আর হলো পেটের সমস্যা, ডিসেন্ট্রি। কিন্তু তোমার কি সমস্যা? তোমার সমস্যা তো মারাত্মক সমস্যা, তাই না? তুমি অবশ্যই ভালো ডক্টর দেখাও, ভালো ডক্টর দেখানো দরকার। আর লিভারের বিষয়ে বেশ সচেতন থাকতে হয় সবাইকেই। হ্যাঁ আমি জানি তো, সেজন্য বললাম লিভারের কথা। অবশ্যই লিভারের যে সমস্যা থাকে অবশ্যই সবাইকে একটু সচেতন থাকতে হয়। যদি কোনো প্রবলেম ধরা পড়ে, তুমি ভালো করে মেডিসিন খাও আর ডাক্তার দেখাও, ভালো মেডিসিন। আর আমি তোমাকে বলছিলাম যে এই যে লিভারের যে প্রবলেমটা, এটা তো মেনলি হয় কি হয় যে ডাক্তারেরদের যে ই হয়, আহ মানে ডাক্তার ছাড়াও ওই যে ঝাড়ফুঁক করে, মানে আমাদের Bangladesh এ অ্যাভেলেবেল পাওয়া যায় এরকম ঝাড়ফুঁক করে, ওই যে হাত সম্ভবত হাত, ওরা সম্ভবত হাত ধোয় আর কি, হাত ধুলে ইয়ে হলুদ পানি বের হয়। মানে আমি কখনো নিজে মানে নিজে করি নাই, কিন্তু আমি দেখছি যে এরকম হয়। আর এটা এবং এটা নাকি অনেক ভালো, তো সেটাও করে দেখতে পারো যেহেতু প্রবলেম চলতেছে।
আচ্ছা, আমার কাছে আসলে সবারই একই সমস্যা, মানে মার আইডি বাবার আইডি থেকে। ঠিক আছে, জেনে খুশি খুশি হলাম, ভালো লাগলো। তো তোমার তোমার ইয়ের প্রবলেম, লিভারের প্রবলেম, তোমার মাত্র আট বছর। আমি মোটামুটি ধাঁধার মধ্যে পড়ে গেছি, কিছু বলার নাই, কিছু বলার নাই। তুমি বললে তুমি অসুস্থ, তোমার লিভারের সমস্যা। আট বছরের মেয়ে কি এরকম কথা বলে যে আমার আট বছর আমার লিভারের সমস্যা? ঠিক আছে, আর যারা আছো তারা জয়েন করে ফেলো অবশ্যই। যারা জয়েন করবে, কোথা থেকে জয়েন করছো সেটা কাইন্ডলি একটু জানিয়ে দিও। হ্যাঁ, আমার জানলে কি হয়, আমি সহজে তোমাদের সাথে রিলেট করতে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি। ইতি একটা বলেছে তোমার সাথে কথা বলবো না পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর বাঁচবো, একটু ভাবো তো বাঁচবো কি না, কারণ থার্টি প্লাস হয়ে গেছে এজ। হুম, তো থার্টি প্লাস এজ, তারপরে পঞ্চাশ, থার্ট ধরো পঁয়ত্রিশ আর পঞ্চাশ, পঁচাশি বছর সম্ভব না। তো আমি সুরভি Shurovi Bahar ব্লগ থেকে জয়েন করেছি। আর আমার নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, প্রবলেম করে। আমি অনেক সময় তোমাদের কমেন্টস দেখতে পাই না, অনেক সময় আমার স্ক্রিন থেকে আমি আউট হয়ে যাই, তো একটু প্রবলেম হতে পারে। যারা রেগুলার আছো তারা জয়েন করে ফেলো, আর যারা রেগুলার কমেন্টস করো কমেন্টস করে ফেলো। আর আরেকটা জিনিস যেমন বলেছি তোমাদের যে তোমরা যারা কমেন্টস করো কোথা থেকে কমেন্টস করছো সেটা জানলে আমার জন্য ভালো হয়, সুবিধা হয়। আমি তোমাদের সাথে কথা বলতে আমার সুবিধা হয় আর কি, আমি কথা বলতে পারি সহজেই। তো আগামীকাল তো শুক্রবার, তো শুক্রবার যেহেতু শুক্রবার দিন তো মানে খুব মানে ছুটির দিন, ছুটির দিন মানে একটা ভালো লাগার দিন। জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে যে শুক্রবার শনিবার দুদিন ছুটির দিন। যদিও আমি অসুস্থতার কারণে মোটামুটি ছুটি কাটিয়ে যাচ্ছি। তো আমার কাছে আসলে মানে এই এই ফ্রাইডে স্যাটারডে আমার কাছে তেমন আলাদা কিছু না, কারণ অসুস্থ মানুষ যেরকম হয় আর কি। আমার কাছে ছুটিটা ঠিক মানে ছুটির মতো লাগছে না। যেমন প্রতি বৃহস্পতিবার এসে বলি তোমাদের যে আজকে হলো চাঁদ রাত, শুক্রবার হলো ঈদের দিন। তো আমার কাছে এই সপ্তাহে এরকম মনে হচ্ছে না, কারণ আমি শারীরিকভাবে অসুস্থতা হওয়ার কারণে আমার কাছে ফিলিংসগুলি মোটামুটি মরে গেছে। তো তোমরা যারা আছো কাইন্ডলি একটু কমেন্টস করে জানাও কোথা থেকে দেখছো। আমি ঢাকা Bangladesh থেকে সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে। আর আমি রেগুলার লাইভে আসি, বিশেষ করে সন্ধ্যার পর। আর আমি ব্যাংকে জব করি সাত বছর। তো তোমরা যারা আছো thank you. আর যারা আছো কমেন্টস করে জানাও, যারা আছো কমেন্টস করে জানাও কারা আছো। আচ্ছা, হলুদ হলুদ রুলি রুলার নাম, আমি আসাম থেকে বলছি। আচ্ছা, তুমি আসাম থেকে বলছো, গুড, ভালো। আর আসামের কোথায় তোমার বাসা? আসাম খুবই সুন্দর একটা জায়গা, আমাদের Bangladesh এর ঠিক পার্শ্ববর্তী একটা এলাকা। আসাম থেকে মোটামুটি অনেকেই জয়েন করে, গতকালও জয়েন করেছিল। তো তুমি কি করো? আচ্ছা, তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছো, ভালো তো, খুব সুন্দর নাম্বার করেছো, অনেক ভালো, অনেক ভালো করেছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। তারপরে এখন কি কলেজে পড়তে হবে? কোথায় পড়তে হবে? কলকাতা? তোমার নাম কি এটাই, হলুদ রুলি রুলার? মানে নামটা খুবই আনকমন। আর আমার এখানে তো যারা আসে সবাই মার আইডি, বাবার আইডি, স্বামীর আইডি দিয়ে আসে আর কি। ম্যাক্সিমাম আমি সবাইকে দেখতে পাই মার আইডি, বাবার আইডি। তো তোমরা যারা জয়েন করেছো অবশ্যই কমেন্টস করে জানাও যে কোথা থেকে জয়েন করেছো। আর জানালে আমার জন্য সুবিধা হয় যে আমি জানতে পারি আসলে কোথা থেকে জয়েন করেছো।
তো যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে আছো, আর যারা নাই তারা তো নাই। আমার নেটের প্রবলেম, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, আর তোমরা শুনতে পাচ্ছ কিনা সেটাও আমি কিন্তু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কেউ নাই। ঠিক আছে, আমি পরে তাহলে পরে আসি, বাই। ঠিক আছে, আমি পরে আসি। আর আমি এখানে কাউকে দেখতে পাচ্ছি না।